তো ক্ল্যাশার্স, আমাদের গেমে আসছে নতুন ফিয়ার the rocket spear নামে একটা চ্যালেঞ্জ। তো চলুন আজকে চ্যালেঞ্জটাকে আপনাদের জন্য কম্পলিট করে দেখাবো। তো আমরা এখানে রাইট সাইডে একটা আর্থকুইক স্পেল ফেলবো এবং আমরা আমাদের লেফট সাইডে একটা আর্থকুইক স্পেল ফেলবো, যেন রিকোয়েস্টেড ক্যানন সহ সিঙ্গেল ইনফার্নো এবং আমাদের এক্সবোগুলো ড্যামেজ হয়। আমরা লেফট সাইডে একটা ড্রপ করবো, লেফট সাইডে ড্রপ করে আমাদের আরসি ছেড়ে দিয়ে আমরা আমাদের আরসি অ্যাবিলিটি দিয়ে দেবো। আমরা আমাদের রাইট সাইডে আমরা কিং ছাড়বো এবং একটা ওয়াল ব্রেকার ছেড়ে দেবো এবং আমরা নিচে করে দেবো ওভারগ্রোথ, যেন সিঙ্গেল টার্গেট কিংটাকে সহজে না নিতে পারবে। আমরা দিয়ে দেবো কিং অ্যাবিলিটি। কিং অ্যাবিলিটির সাথে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভালো ভ্যালু চলে আসছে। আমরা উপর থেকে ছেড়ে দেবো আমাদের দুটো আইস গোলাম আছে, আইস গোলাম পিছনে দেবো ইলেকট্রো টাইটান এবং দেবো মিনি ওয়ার্ডেন এবং আমাদের কুইন ছেড়ে দেবো। তো এখান থেকে আমাদের আইস গোলেম গিয়ে মাস্ট ফ্রিজ করে দেবো সব কিছু। আমাদের কিং কিন্তু এখনও কাজ করছে, যাক এখন খতম কিংয়ের খেলা। আমরা ওদিকে তাকানোর কোনো দরকার না, আমরা আমাদের কুইনের দিকে তাকাবো। আমাদের কুইনটাকে টাউন হল নিয়ে এবং আমাদের কুইনটাকে অ্যালাইভ রাখতে হবে যেন কুইনটা না মরে। আমাদের কুইন সামনে অনেক কাজ আছে কুইনের, তো কুইনটাকে দিয়ে আমাদের টাউন হলটাকে নিতে হবে মাস্ট বি। এবং টাউন হল নেওয়ার পরে কুইনকে অ্যালাইভ রাখার চেষ্টা করতে হবে এবং আমাদের কুইনটা যেদিকে যাবে আমরা সেদিক থেকে আমাদের হক ড্রপ করবো এবং আমাদের ওয়ার্ডেনের সাথে হকগুলোকে ছেড়ে দেবো। আমাদের কুইন টাউন হল নিয়ে নিচ্ছে, টাউন হল নেওয়া শেষ। আমাদের কুইন উপর দিকে যাচ্ছে না, কুইন নিচের দিকে আসতেছে। তো আমরা এখন নিচ থেকে হগ স্প্যাম শুরু করবো। সাথে আমরা হগের সাথে ওয়ার্ডেন ছেড়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের কুইনটাকে সার্ভাইভ করিয়ে নিয়েছি এবং আমরা এখানে একটা হিল দিয়ে দিয়েছি যাতে হকগুলো ড্যামেজ না নেয়। আমরা একটু পরে আমাদের ওয়ার্ডেন অ্যাবিলিটিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের অ্যাবিলিটিটা প্রেস করে দিলাম আমরা। আমাদের হকগুলো এখনও মাস্ত কাজ করতেছে, হকগুলো এখনও মোটামুটি অনেকগুলাই অ্যালাইভ আছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ার্ডেন অ্যাবিলিটির মধ্যে হকগুলো এখনও কোনো ড্যামেজই নিচ্ছে না। তবুও আমরা অগ্রিম একটা হিল স্পেল ড্রপ করে দিলাম। পেছন থেকে আমরা আমাদের হাতে থাকা সুপার গবলিন এবং আর্চারগুলো দিয়ে দিলাম। দেখছেন আমাদের বেজে এখনো ভালোই ট্রুপস রয়েছে এবং সাথে রয়েছে আমাদের কুইন অ্যাবিলিটি। কুইনটাকে আমরা শেষ পর্যন্ত অ্যালাইভ রেখেছি। কুইন ভালোই কাজ করছে যেটা দেখতে পাচ্ছেন। হকগুলা সবগুলা ডিফেন্সকে মোটামুটি শেষ করে দিয়েছে। এখন বেজে ডিফেন্স বলতে আর সেরকম কিছুই নেই, জাস্ট আমাদের কুইন এখন অ্যাবিলিটির সাথে অ্যালাইভ আছে। তো দেখতে দেখতে এভাবেই অ্যাটাকটা শেষ। তো দেখতে পাচ্ছেন আমরা ইজিলি 3 স্টার নিয়ে নিয়েছি। তো আপনারা 2-4 বার ট্রাই করুন। আসলে আমিও কয়েকবার ট্রাই করার ফলে দেন হয়েছে, মিনিমাম 4-5 বার তো ট্রাই করতে হয়েছে। তো আপনারাও ট্রাই করুন এবং ইজিলি চ্যালেঞ্জটা কম্পলিট করুন।